আমেরিকা মানুষ বলে যে আমেরিকা হচ্ছে একটা স্বপ্নের দেশ। যারা আমেরিকাতে আসে নাই, যারা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে এখনো আছেন আমাদের আত্মীয় স্বজনরা, তারা স্বপ্ন দেখছেন কি করে আটলান্টিক পাড়ি দিয়ে তারা আমেরিকায় আসবেন, আসলে তারা মহা স্বর্গ সুখ লাভ করবেন। এরকম চিন্তা নিয়ে আমরাও এসেছি। তো এখানে আসার পরে হয়তো দুনিয়াবি দিক থেকে অনেক সুযোগ সুবিধা, অর্থবিত্ত আমরা পেয়েছি এবং পাবো, যারা আসবে তারাও পাবে। কিন্তু এখানে এই চ্যালেঞ্জটা রয়েছে যে আপনি আপনার দিনকে হারিয়ে ফেলতে পারেন, আপনার আসল পরিচয়, আপনার আসল আইডেন্টিটি আপনি হারিয়ে ফেলতে পারেন। আপনার সন্তান সন্ততি ইসলাম থেকে দূরে সরে যেতে পারে, আপনার ছেলে ভাই বন্ধু ইসলাম থেকে দূরে সরে যেতে পারে। এবং এই চ্যালেঞ্জ আমাদের সামনে আছে, অনেকের সামনে উদাহরণ আছে। যারা আমরা ছেলে মেয়ে বাচ্চা কাচ্চার মালিক, আমরা জানি কত বড় চ্যালেঞ্জ আমাদের সামনে আছে। এবং এরকম বহু রিপোর্ট আমাদের কাছে আছে যে youth, school college going student, সে এখন আর আল্লাহ বিশ্বাস করে না, সে এখন আর ধর্মের প্রয়োজনীয়তা অনুভব করে না। No religion is the biggest religion in the USA now. আমেরিকাতে এখন ধর্মহীনতাই সবচেয়ে বড় ধর্ম হয়ে দাঁড়িয়েছে। তো এইরকম একটা সোসাইটিতে আমরা বসবাস করছি। সুতরাং we should be very careful. আমাদের খুবই সাবধান থাকতে হবে, আমাদের খুবই সতর্ক থাকতে হবে। আমরা যেন আমাদের ব্যক্তি জীবনে, পার্সোনাল লাইফে, পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে, রুজি রোজগারে, পোশাক পরিচ্ছদে, সেক্সুয়াল লাইফে, জীবনের যত অঙ্গন আছে, এই সমস্ত ক্ষেত্রে অনেক চ্যালেঞ্জ আছে, প্র্যাকটিক্যাল চ্যালেঞ্জ আছে। এই চ্যালেঞ্জগুলো আপনারা বুঝেন, বিস্তারিত ব্যাখ্যার প্রয়োজন নাই। যার যেখানে চ্যালেঞ্জ আছে সেখানে we should be very careful. আমরা যেন শয়তানের ফাঁদে পা না দেই, সেটা আমাদের সাবধান থাকতে হবে। যেমন ধরেন এই সমাজে আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এটা হলো এই সমাজের একটা সাধারণ কালচার। এখন এটা যেন আমাদের মধ্যে ঢুকে না যায়, আমাদের ইউথরা যেন উইদাউট ম্যারেজ সে যেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই কালচারে যেন সে ঢুকে না যায়। এরপরে হলো পোশাক আশাক একটা ইম্পর্টেন্ট বিষয়। এই সমাজের মেয়েরা এমন পোশাক পরে যে এটা অনেকটা বলতে গেলে পোশাক না পরারই সমান। অর্থাৎ এমন ধরনের টাইট বা এমন ধরনের পোশাক তারা পরে যে পোশাকে তার যে শরীরের বিশেষ বিশেষ অঙ্গগুলা পরিষ্কার থাকে। তো আমাদের মেয়েরা যেন সেরকম হয়ে না যায়, আমরা যেন এটাকে ইজি ভাবে না দেখি। আমি একটা বিষয় আশঙ্কা বোধ করি, বিশেষ করে আমি এই ব্যাপারে আপনাদেরকে সতর্ক করব এবং আমি একাধিকবার বলেছিও যে আমাদের স্কুল কলেজ গোয়িং মেয়েরা, তারা যে ড্রেসটা পরে, স্কুলের যে ড্রেস, আপনার স্কিন টাইট যে প্যান্ট পরে, তার কোমর থেকে শরীরের নিচের অংশ মানে কোনো বড় কাপড় ছাড়া, ঢিলা কাপড় ছাড়া ওপেন থাকে।
বুকে কোনো ওড়না থাকে না, শুধু মাথায় একটা স্কার্ফ বাঁধে, তাও সবাই বাঁধে না। এটা কিন্তু ভেরি ডেঞ্জারাস, মনে রাখবেন, এটা টোটালি হারাম, ইসলাম এটাকে অ্যালাউ করে না। তো এই ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে। কিন্তু এখানে রাইট আছে, আপনি যদি চান আপনার মেয়ে স্কুলে সে তার ধর্মীয় কারণে সে ঢিলাঢালা পোশাক পরে যাবে, স্কুল অবশ্যই অ্যালাউ করবে। চ্যালেঞ্জ আমি ব্যক্তিগতভাবে গ্রহণ করেছি। আমার মেয়ে টেকে যায়, সেখানে আমি প্রিন্সিপালের সাথে যোগাযোগ করে সেটা আমি এস্টাবলিশ করতে সক্ষম হয়েছি। সে সেখানে বোরকার মতো একটা ঢিলা কাপড় পরে যেতে পারে যে কোনো স্কুলে। ইসলামের, আমেরিকার সংবিধান আপনাকে রাইট দিয়েছে যে you can practice any religion or no religion. আপনি যে কোনো ধর্ম অনুসরণ করতে পারেন অথবা যে কোনো ধর্ম অনুসরণ নাও করতে পারেন, এটা আপনার রাইট রয়েছে। সুতরাং আপনি যদি বলেন যে রিলিজিয়াস বেসিস আমার মেয়ে একটু ঢিলা পোশাক পরবে, স্কুল ড্রেস পরবে, কিন্তু সে একটু ঢিলা বড় পোশাক পরবে, তো এটা আপনি প্র্যাকটিস করতে পারেন। তো আমি দেখি যে আমাদের যে সমস্ত মেয়েরা দেশে এই ধরনের পোশাক পরার কথা চিন্তাও করতে পারতো না, কিন্তু এখানের এনভায়রনমেন্ট তার কাছে তাকে একটু ইজি করে দিয়েছে, সে অনায়াসে অবলীলাক্রমে সে পোশাক পরে স্কুলে যাচ্ছে, আসছে, সময় চলাফেরা করছে, কোনো অসুবিধা বোধ করছে না। তো এটা পরিবেশের কারণে হয়ে যাচ্ছে। তো আমরা যদি এটাকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করি, আমরা যদি হিসাবে গুরুত্ব দিয়ে গ্রহণ করি, আমাদের মেয়েদেরকে স্কুল কলেজে পাঠানোর আগে যদি আমরা এই বোধ তাদের মধ্যে গড়ে তোলার চেষ্টা করি এবং আমরাও সতর্ক হই, কিন্তু আমাদের মধ্যে দুর্বলতা আছে। আমরা অনেক সময় করি কি, এটা আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে বলছি আমি, আমাদের ছোট ছোট মেয়েদেরকে আমরা আর আদর করে একটু টাইট পোশাক পরাই দিই, ছোট্ট কাপড়, শর্ট পোশাক পরাইয়া, যত ছোট বাচ্চাই হোক না কেন তাকে ছোটবেলা থেকেই তাকে সঠিক পোশাক, রাইট ড্রেস পরানোর অভ্যাস করতে হবে, না হলে বড় হয়ে সে পোশাক পরবে না। আপনি স্কিন টাইট প্যান্ট পরাই দিলেন, দেখতে তো সুন্দরই লাগে, ভালোই লাগে, বেশ স্লিম বডি ইত্যাদিতে আপনার কাছে হয়তো আপাতত সুন্দর লাগছে, ছোট মানুষ কি হয়েছে, কিন্তু এটাই তার অভ্যাসে পরিণত হয়ে যাচ্ছে, এটাই সে প্র্যাকটিস করছে। কারণ তাকে ছোটবেলা থেকে তাকে স্কার্ফ পরাইতে হবে, ছোটবেলা থেকে তাকে ঢিলা ঢালা ইসলামিক পোশাক পরানোর অভ্যাস একেবারে ছোটবেলা থেকে তাকে করতে হবে, তাহলে সে রাইট ট্র্যাকে চলবে। তো এই বিষয়গুলোতে আমাদের সাবধান থাকতে হবে। এইখানে আমি বলছি সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর রং ধারণ করো, আল্লাহর রঙে রঙিন হও। এই জন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত ভাই এবং বোনেরা, এটা আমি দুই একটা উদাহরণ জাস্ট বোঝার জন্য দুই একটা উদাহরণ আনলাম। এটা হলো জীবনের সকল ক্ষেত্রে, লাইফের সকল ক্ষেত্রে এইভাবে আমাদেরকে সূক্ষ্মভাবে, অত্যন্ত খুঁটিনাটি ভাবে আমাদেরকে চিন্তা করতে হবে আমরা কোথায় কোথায় ইসলাম থেকে দূরে সরে যাচ্ছি, সেইভাবে আমাদেরকে ইসলাম প্র্যাকটিস করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।